পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য যে কাজগুলো করতে পারেন, যা আমি নিজেই করে ভালো ফল পেয়েছি। এক, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। কোনো ব্যক্তি যদি পরীক্ষার ব্যাপারে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে যথাযথ প্রস্তুতি গ্রহণ করে, তাহলে সে অবশ্যই সফল হবে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক তিন নং আয়াত। দুই, কঠোর পরিশ্রম। তাই পরীক্ষায় ভালো ফলাফল অর্জনের জন্য আল্লাহর উপর পূর্ণ ভরসার পাশাপাশি অলসতা ত্যাগ করে নিজের সাধ্য অনুযায়ী কঠোর পরিশ্রম করতে হবে। কারণ আল্লাহ তাআলা কোনো কোনো ক্ষেত্রে মানুষের পরিশ্রম ও চেষ্টার উপর ভিত্তি করে তাকে সফলতা দান করেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর সবার জন্যই তাদের কর্ম অনুসারে মর্যাদা রয়েছে, আর আল্লাহ যেন তাদেরকে তাদের কর্মের পূর্ণ প্রতিফল দিতে পারেন, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। দেখতে পারেন সূরা আল আহকাফ আয়াত নং উনিশ। তিন, আরেকটি সবথেকে কার্যকরী যে কাজ, যার ফল আমি সবথেকে বেশি পেয়েছি, তা হচ্ছে সালাতুল হাজত। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে দুই রাকাত সালাতুল হাজত পড়ে মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করে পরীক্ষার উদ্দেশ্যে বের হওয়া যেতে পারে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন, তখন তিনি সালাতুল হাজত, যা প্রয়োজন পূরণের নামাজ বলা হয়, এটি পড়তেন। আবু দাউদ হাদিস নং এক হাজার তিনশত উনিশ। এটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা পড়া জরুরি নয়, বরং সাধারণভাবে দুই রাকাত নফল নামাজ পড়ে বা চার রাকাত নফল নামাজ পড়ে নিজ প্রয়োজনগুলো মহান আল্লাহর কাছে পেশ করবেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাওয়ার মতো চাইবেন, বিশেষ করে নিজের পূর্বের যে গুনাহগুলো করেছেন সেগুলো থেকে ক্ষমা চাওয়ার পরে এই কাজটি করবেন বা তওবা করে এই আল্লাহর কাছে প্রয়োজনগুলোর কথা বলবেন। চার, স্থিরতা অবলম্বন করা। অনেকে পরীক্ষার সময় অস্থির হয়ে পড়েন, খুব বেশি তাড়াহুড়া করেন, ফলে অনেক ক্ষেত্রে ভুল উত্তরও দিয়ে বসেন। ইসলামে তাড়াহুড়া এটিকে পছন্দ করে না, কারণ এটি শয়তানের অভ্যাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ধীরস্থিরতার সাথে কাজ করো। আল্লাহ তাআলা পক্ষ থেকে ধীরস্থিরতা হয়, আর শয়তানের পক্ষ থেকে হয় তাড়াহুড়া। সুনানে বাইহাকি হাদিস নং বিশ হাজার সাতশত সাতষট্টি। পাঁচ, প্রশ্নপত্র গ্রহণ করার পর বিসমিল্লাহ বলে পড়বেন, সঙ্গে দুরূদ শরীফও পাঠ করে নিতে পারেন। কারণ কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ পড়লে মহান আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত বর্ষণ করেন। এবং উত্তরপত্রে যখন আপনি লেখা শুরু করবেন তখনও বিসমিল্লাহ বলে শুরু করবেন। হাদিস শরীফের মধ্যে এরশাদ হয়েছে, যেসব কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করা হয় সেগুলো বরকতপূর্ণ হয়, আর আল্লাহর নাম যদি না নেওয়া হয় তাহলে সেগুলো বরকত শূন্য হয়।
কোনো কোনো বর্ণনায় আল্লাহর প্রশংসার কথাও বলা হয়েছে। ছয়, বেশি বেশি দোয়া করা। পরীক্ষায় সঠিক উত্তর প্রদানে মহান আল্লাহ তাআলার সাহায্যের জন্য মনে মনে তার কাছে দোয়া করা যেতে পারে। যেমন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার এলেম বাড়াই দেন, দোয়া করা যেতে পারে। মহান আল্লাহ নিজেই তার বন্ধুকে এই দোয়া শিখিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, এবং দোয়া করো, হে আমার পরওয়ারদিগার, আমাকে আরও জ্ঞান দাও। সূরা তহা আয়াত নং একশত চোদ্দ। অনেক সময় দেখা যায় ভালোভাবে মুখস্থ করে যাওয়া জিনিসও মনে পড়ে না বা সন্দেহাতীত হয়ে পড়ে। কেউ এ ধরনের পরিস্থিতিতে পড়লে নিম্নোক্ত দোয়া পড়তে পারেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, যার অর্থ হচ্ছে, হে আমার রব, আমার বুক প্রশস্ত করে দিন, আমার বক্ষ প্রশস্ত করে দিন, অর্থাৎ আমার ইলম খুলে দিন এবং আমার কাজ সহজ করে দিন, আর আমার জিহ্বার জড়তা দূর করে দিন যাতে তারা আমার কথা বুঝতে পারে। এই জিহ্বার জড়তা দূর করে দিন, এটি বিশেষ ক্ষেত্র বিশেষ, কিন্তু এই পরীক্ষার সময় দোয়ার আমাদের প্রথম অর্ধেকেই বেশি প্রয়োজন। সূরা তহা আয়াত নং পঁচিশ থেকে আটাশ। সাত, নকল না করা। নকল করে পরীক্ষা উত্তীর্ণ হওয়া অর্থাৎ প্রতারণা করা। মমিন কখনো প্রতারণার আশ্রয় নিতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে প্রতারণা করে সে আমার দলভুক্ত নয়। মুসলিম হাদিস নং একশত দুই। আর আপনি যদি নকল করেন বা কারো থেকে দেখে লেখেন, তখন আপনি পরিপূর্ণ আল্লাহর রহমত থেকে সরে যাবেন। কারণ আমরা হাদিসের মধ্যে পাই, বান্দা যতক্ষণ আল্লাহর দিকে মুখাপেক্ষী থাকে, আল্লাহ বান্দাকে সাহায্য করতে থাকেন। বান্দা আল্লাহর থেকে মুখ ফিরিয়ে যখন অন্যের কাছে বা অন্য উপায় অবলম্বন করে, তখন আল্লাহ বান্দার থেকে মুখ ফিরিয়ে নেন।